এফসি গোয়ার জয়ে অনেকটাই কিন্তু চাপে পড়লো মোহনবাগান দল। এই জন্য বলে না, নেভার আন্ডার এস্টিমেট your opponents, সেটাই কিন্তু করেছিল মলিনা, যার জন্য চেন্নাইয়ের বিরুদ্ধে, যেখানে কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছিল না যে মোহনবাগান চেন্নাইয়ের বিরুদ্ধে 3 পয়েন্ট পেতে পারবে না, সেখানে মলিনা ওভার কনফিডেন্সের জন্য প্লেয়িং ইলেভেনে 4টে অ্যাটাকিং প্লেয়ারকে রেস্ট দিয়েছিল। একসঙ্গে 4টে প্লেয়ারকে রেস্ট দেওয়ার ফলে মোহনবাগানের প্লেয়াররা কিন্তু আক্রমণ তৈরিই করতে পারেনি। সেটারই কিন্তু খেসারত মোহনবাগান ড্র করেছে, যেইখানে একসময় মোহনবাগান এবং গোয়ার মধ্যে পয়েন্টের ডিফারেন্স ছিল 9-এর, সেইখান থেকে মলিনা প্রথমত তাদের প্লেয়ার গোল মিস করে, সেই পার্থক্যটা কমিয়ে পয়েন্ট হয় 8-এর, এবং তারপরে মলিনা ওভার কনফিডেন্সের জন্য চেন্নাইয়ের বিরুদ্ধে মোহনবাগানের কিন্তু আক্রমণের প্লেয়ারকে বসিয়ে দেয়, ভাবে চেন্নাইয়ের বিরুদ্ধে তো আমরা জিতেই যাব। সেখানে পয়েন্ট পার্থক্য 8 থেকে হয়ে যায় 7-এ। এবং এটা তো জানাই ছিল যে এফসি গোয়া যা ফুটবল খেলছে, চেন্নাই এফসি গোয়াকে আটকাতে পারবে, তাও আবার গোয়ার হোম গ্রাউন্ডে, এটার সম্ভাবনা খুবই কম। তো গোয়া কিন্তু প্রমাণ করে দিয়েছে যে চেন্নাই কিন্তু আহামরি সেরকম টিম নয় এই বছর, কারণ গোয়া আজকে চেন্নাইকে 2-0 গোলে হারিয়েছে। অনেস্টলি বলছি, ম্যাচটা পুরো 90 মিনিট দেখে একবারও মনে হয়নি যে চেন্নাই একটা গোলও করতে পারে। এবং যদি গোয়া ঠিকঠাক খেলতো আজকে আরও, গোয়া মিনিমাম চেন্নাই থেকে কিন্তু আরও 1-2 গোল, 4টে গোল, 4-0 বা 3-0 জিততে পারতো। যদিও 2-0টাও খারাপ রেজাল্ট নয়। অর্থাৎ আজকে গোয়া 2-0 গোলে জিতে কিন্তু মোহনবাগান দলের একদমই সামনাসামনি পৌঁছে গেছে। এইবার মোহনবাগান আর গোয়ার পয়েন্ট পার্থক্য হচ্ছে মাত্র 4-এর। আমি বলবো 4-এরও নয়, এটাকে 1 পয়েন্টের পার্থক্য ধরুন, কারণ লাস্ট ম্যাচটা কিন্তু গোয়া আর মোহনবাগানের আছে। অর্থাৎ যদি মোহনবাগান লাস্ট ম্যাচের আগে এই 4 পয়েন্ট পার্থক্যটাই ধরে রাখতে পারে, তাহলে কিন্তু মোহনবাগান আমি বলতে পারি অনায়াসেই চ্যাম্পিয়ন হয়ে যেতে পারে। আর যদি লাস্ট ম্যাচটা দেখি যে মোহনবাগান মাত্র 3 পয়েন্ট এগিয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু লাস্ট ম্যাচটা do or die হবে, যেটা কিন্তু মোহনবাগান চাইবে না। অর্থাৎ এইবার মোহনবাগান এবং মলিনাকে কিন্তু অপোনেন্ট দলকে আন্ডার এস্টিমেট করলে চলবে না, এবং অন্যান্য দল কে হারবে, কে জিতবে, কে ড্র করবে তার ভরসায় না থেকে শুরু থেকে মোহনবাগান যেমন নিজের ভরসাতে একাদমে দুর্দান্তভাবে 9 পয়েন্টের গ্যাপ রেখে দিয়েছিল, সেটা কিন্তু মোহনবাগানকে এইবার 4 পয়েন্টের এই গ্যাপটা নিজেদেরকে মেনটেন করতে হবে। ধরে চলতে হবে এফসি গোয়াও সব ম্যাচ জিতবে, আমরাও সব ম্যাচ জিতবো, এই ভেবেই কিন্তু মোহনবাগানকে এই মুহূর্তে চলতে হবে। হ্যাঁ, এর মধ্যে যদি গোয়া কোনো ম্যাচ ড্র করে অথবা হারে, সেটা মোহনবাগানের কিন্তু তখন একটা অ্যাডভান্টেজ হবে। গোয়ার পয়েন্ট 33, মোহনবাগানের 37, এই যে 4 পয়েন্টের মাত্র গ্যাপটা আছে, সেই গ্যাপটা মোহনবাগান চেষ্টা করবে 7 পয়েন্ট করার। তাই নিজেদেরকে মোহনবাগানকে জিততে হবে, এবং যদি গোয়া হারে বা ড্র করে, সেক্ষেত্রে কিন্তু আবার এই 4 পয়েন্টের পার্থক্যটা 6 পয়েন্ট 7 পয়েন্ট করে করে কিন্তু মোহনবাগানকে বাড়াতে হবে। অর্থাৎ এইবার কিন্তু মোহনবাগানের জন্য কিন্তু লিগ চ্যাম্পিয়ন হওয়াটা একটুখানি হলেও কঠিন কিন্তু হয়ে উঠেছে। যাই হোক, আজকে গোয়া কিন্তু চেন্নাইকে কিন্তু 2-0 গোলে হারিয়েছে, এবং অবশ্যই গোয়া অনেক বেটার টিম হিসেবে পারফরমেন্স করেছে, এবং চেন্নাই ভাঁজেই ছিল না গোয়ার। এই মুহূর্তে মোহনবাগান আর গোয়ার মধ্যে পয়েন্ট পার্থক্য মাত্র 4-এর। মোহনবাগান টেবিলে 1 নম্বরে 17 ম্যাচে 37 পয়েন্ট, 2 নম্বরে Fc Goa 17 ম্যাচে 34 পয়েন্ট। তো দেখা যাক লিগ চ্যাম্পিয়ন কোন দল হয়, কারণ এইবারে কিন্তু লিগ চ্যাম্পিয়ন আরও জমে উঠেছে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করতে অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।